আসসালামু আলাইকুম, লালসালু নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে থাকছে একদমই প্রিমিয়াম কোয়ালিটির কালারফুল কিছু নতুন ডিজাইনের মালহার লন কটন ড্রেস। আপুদের অনেক বেশি পছন্দের, অনেক বেশি ডিমান্ডিং এই ড্রেসগুলো দেখতে হলে অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত সাথেই থাকতে হবে। শুরুতে আমি দেখিয়ে দিচ্ছি খুবই চমৎকার একটা পানি কালারের ড্রেস। এই কালারটা অস্থির রকমের সুন্দর, এত সুন্দর একটা স্নিগ্ধ কালার, তার সাথে অল ওভার ড্রেসটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা থাকবে আমাদের ড্রেসের ব্যাক সাইডের ডিজাইনটা। অল ওভার ড্রেসটা কিন্তু আপনার ডিজিটাল ফ্লোরাল প্রিন্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, আর স্লিভের কাপড়টা কিন্তু নিচে আলাদা করে দেওয়া থাকবে। আর এটা থাকছে আমাদের ফুল ড্রেসের দোপাট্টাটা, একদমই পাঁচ হাতে নামাজি দোপাট্টা হবে, একদমই চিকন সুতার একটা ড্রেস, আরামদায়ক সফট কটন করতে পারে না তারা চমৎকার সুন্দর এই ড্রেসগুলো কিন্তু নিশ্চিন্তে নির্ভয় নিতে পারেন। পিওর সফট কটনের মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটি যে কটনটা, সেই কটনটা কিন্তু আপনারা পাচ্ছেন। তো এই সুন্দর কালারটা যার যার ভালো লাগবে দ্রুত একটা স্ক্রিনশট রাখবেন। ব্ল্যাক কালারের আরেকটা সুন্দর ড্রেস দেখেন, অনেক বেশি নাইস, একদম ফুললি ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা থাকবে আমাদের ফ্রন্ট সাইডের ডিজাইনটা, আর ব্যাক সাইডের ডিজাইনটার মধ্যে কিন্তু ফ্লোরাল ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। অ্যাশ ব্ল্যাক কালারের কন্ট্রাস্টের মধ্যে ফুল ড্রেসটা পাচ্ছেন। এটা থাকবে আমাদের হাতার কাপড়টা, একদম থ্রি কোয়ার্টার ফোর কোয়ার্টার, যার যেভাবে সুবিধা তৈরি করে নিতে পারবেন। ফ্রি সাইজ বডিতে কাপড় দেওয়া আছে, যে কোনো ওভার সাইজের আপুরাই কিন্তু ড্রেসটা তৈরি করে নিতে পারবেন। একদম আরাম আরাম সফট কটন কাপড়ের একটা ফেব্রিক কিন্তু আপনারা পাচ্ছেন এত সুন্দর দোপাট্টার সাথে। দোপাট্টার মধ্যে কিন্তু অল ওভার ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। তাহলে একটা সালোয়ার কাপড় কিন্তু পাচ্ছেন। এক কথায় অস্থির সুন্দর একটা ড্রেস। আর এটা থাকবে আমাদের ফুল ড্রেসের ফাইনাল লুকটা। তো এই ড্রেসটা যার যার ভালো লাগবে দ্রুত একটা স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলতে হবে আমাদের ক্যাপশনে দেয় হোয়াটসঅ্যাপ নাম্বারে। স্কাই কালার কম্বিনেশনের ফুল ড্রেসটা আপনারা কিন্তু পাচ্ছেন। স্কাই উপরের পোর্শনটা স্কাই কালার এবং নিচের পোর্শনটা কিন্তু হোয়াইট শেডে কিন্তু ফুল ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর করে থ্রি ডি ফ্লোরাল গুলা করে দেওয়া আছে, একদম মনে হবে জীবন্ত ফ্লোরাল, একদম মাখন টাইপের একটা কটন কাপড়ের মধ্যে কিন্তু পাচ্ছেন। এটা থাকবে আমাদের ব্যাক সাইডের ডিজাইনটা এবং স্লিভের কাপড়টা নিচে আলাদা করে দেওয়া থাকবে। একদমই সফট নরম তুলতুলে কাপড়ের মধ্যে কিন্তু আপনারা সুন্দর এই ড্রেসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। চিকন সুতার একটা ড্রেস দেখেন, এটার দোপাট্টাটা দেখেন একদম ফুললি আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। পাঁচ হাতে নামাজি দোপাট্টা, তার সাথে চওড়াটাও কিন্তু বিশাল সাইজের হবে। কালারটা যার যার ভালো লাগবে একটা স্ক্রিনশট নিয়ে অর্ডারটা ডান করে ফেলতে হবে আমাদের ক্যাপশনে দেয় ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। এটার অ্যানাদার আরেকটা সুন্দর কালার থাকছে পিঙ্ক কালারের মধ্যে, সিমিলার ওয়েতে ডিজাইনটা আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা থাকবে পিঙ্ক কালার কন্ট্রাস্টের মধ্যে, এটা থাকবে আমাদের ব্যাক সাইডের ডিজাইনটা এবং স্লিভের কাপড়টা নিচে আলাদা করে দেওয়া থাকবে।
একদম ফ্রি সাইজ কাপড় কিন্তু পেয়ে যাচ্ছেন, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাচ্ছেন। এত সুন্দর একটা ড্রেস আপনারা ঘরে বাইরে যে কোনো জায়গায় কিন্তু পরে যেতে পারেন। সুন্দর আপডেট ডিজাইন এবং প্রিমিয়াম কাপড়ের সাথে চমৎকার সুন্দর ড্রেসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এত সুন্দর প্রত্যেকটা ড্রেসের ডিজাইন, প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন। এটা থাকবে ফ্রন্ট সাইডের ডিজাইনটা, এটা থাকবে আমাদের ব্যাক সাইডের ডিজাইনটা এবং স্লিভের কাপড়টা নিচে আলাদা করে দেওয়া থাকবে। এটা থাকবে আমাদের সুন্দর এই ড্রেসের দোপাট্টাটা, একদম পাঁচ হাতে নামাজি দোপাট্টা হবে, একদম ফুললি আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে দোপাট্টাটা কিন্তু করে দেওয়া থাকবে এবং সলিড কালারের এক কালারে একটা সালোয়ার কাপড় কিন্তু পাচ্ছেন। এক কথায় অস্থির সুন্দর প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন চমৎকার সুন্দর। আজকের ভিডিওর মালহার লন কটন ড্রেসগুলো মাত্র এক হাজার পঞ্চাশ টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন আমাদের ক্যাপশনে দেয় হোয়াটসঅ্যাপ নাম্বারে।